হরে কৃষ্ণ বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে হ্যাপি রক্ষাবন্ধন, সবাইকে শুভেচ্ছা। তো এখানে রেডি হয়ে দেখতে পাচ্ছ আমি আর আমার ভাই রেডি হয়ে চলে যাচ্ছি। তো সেই ভালোবাসার মানুষটার কাছে, যার জন্য আজকে দুদিন ধরে মনটা খুব খারাপ লাগছিল, ভেতর থেকে একটা কান্না ভাব আসছিলো যে আমি কেন যেতে পারবো না বা আমি কেন যেতে পারছি না। তো সব কাজ মিটিয়ে তাড়াতাড়ি করে সকাল সকাল বেরিয়ে পড়েছি আর আমি আমার ভাই। তো আজ কদিন ধরেই আমার সাথে যা যা ঘটছে না কেন, সেই মানুষটাকে আমি বলেছি যে সব কিছু তোমার ওপর সঁপে দিয়েছি, তুমি যেটা আমার জন্য ভালো করবে, যেটা ভালো হবে সেটাই করো। সে যদি আমার লাইফ থেকে যদি চলেও যেতে হয়, সে মানুষটাকে চলেও যেতে দিও, তাতে কোনো আপত্তি নেই। আমার জন্য যেটা ভালো প্রয়োজন হবে সেটাই যেন হয় আমার সাথে, এবং তারাই যেন থাকে, আদার্স যেন কেউ না থাকে আমার লাইফে। তো দেখতে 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 পাচ্ছ আমরা বড়ালঘাটে চলে এসেছি। বড়ালঘাটে যেহেতু এত জল, তো গ্যারেজেই গাড়িটা পার্কিং করে আমি আর আমার ভাই এখন চলে যাচ্ছি হেঁটে হেঁটে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা জল বেড়েছে বড়ালঘাটে। এতটা জল বেড়েছে যে বলার মতো না, বিশাল ভয় করছিল, মনে হচ্ছিলো যেন এই জানি পড়ে যাচ্ছি আমি। আর ভাইকে তো বলছি ভাই সাবধান, ফোন যেন জলে না পড়ে, তাহলেই গেল। আর এই যে জুম করে দেখতে পাচ্ছ আমাদের ইস্কন মন্দির। তো অলরেডি আমি নৌকায় উঠে পড়েছি, তো নৌকা ছাড়ছে, নৌকা থেকে আমরা চলে এসেছি এই পারে। তো দেখতে পাচ্ছ কত প্যানা, আর প্যানার জন্য না নৌকাটা মাঝখানে আটকেও গেছিলো। খুব সমস্যা হয় এই জল বাড়লে প্যানার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ গঙ্গা যমুনা যে মিলন জায়গা, সেটা তোমাদেরকে অনেকেই দেখিয়ে দিচ্ছি। দেখো, দেখতে পেয়েছো এইখানটা কতটা পর্যন্ত জল বেড়ে, জল এতটা চলে এসছে যে যেখানে লঞ্চে আমরা যাই সেই পর্যন্ত। যেতে যেতে দেখো ইস্কন মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আর কত ভক্তের সমাগম হয়েছে। আর সামনে যেহেতু জন্মাষ্টমী রাধাষ্টমী আছে, এর থেকে আরও অনেক ভক্তরা আসবেন ভগবানের দর্শন করতে। তো বলতে বলতে মন্দিরে চলে এসেছি, তোমরা ভগবানের দর্শন করে নাও। তো এখানে বেরিয়ে পড়েছি আমি আর ভাই, এখন বাড়ির দিকে যাব টোটো ধরে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। তো টোটোতে উঠে পড়েছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। হরে কৃষ্ণ, রাধে রাধে।